নমস্কার, কালীরূপে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং। অবশ্যই আজকে দেখবো যে নেক্সট তোমাদের লাইফে কি ব্লেসিংস আসতে চলেছে সেটাই দেখবো। সো তার জন্য আমি আজকে ক্যান্ডেল ওয়্যাক্সই করছি। ইয়েস, লাস্টে আমি ট্যারো হয়তো নেবো একটু। তো চলো দেরি না করে শুরু করে দিই। কানেক্ট করে দাও আমার সাথে এনার্জি, আমার সাথে কানেক্ট করার জন্য যে যেখান থেকে দেখছো, যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো my channel, যদি ইউটিউব থেকে দেখে থাকো সো সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি করে কানেক্ট হয়ে যাও আমার সাথে। তো চলো দেরি করব না, আর শুরু করে দিই। আর একটা কথা, যদি ইনস্টাগ্রাম কেউ ফলো করতে চাও ডিসক্রিপশানে পেয়ে যাবে, যারা ফেসবুকে দেখছো তারা কমেন্ট সেকশানে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম আইডি, ফলো করে নিতে পারো। ওকে, চলো কানেক্ট উইথ মি। বাজি ফাটছে অ্যাকচুয়ালি দিওয়ালির সময়, তবে এটা টাইমলেস রিডিং, যে যখন দেখছো তার সাথে কানেক্ট হবে, তার সাথে যাবে আর কি। এবার তোমার সাথে যতটুকু যাবে সেটুকুই নাও, বাকিটা জোর করে নেওয়ার দরকার নেই, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। ওয়াও, আহ একটা ফার্স্ট মেসেজ যেটা পাচ্ছি আমি আজকে, একটা জিনিস যখন বাড়ে মানে এগোয়, ঠিক আছে, তুমি তাকে গ্রো হয় অ্যাকচুয়ালি, কোনো জিনিস বাড়ছে বাড়ছে, তুমি তাকে বাড়াচ্ছ, বাট একটা লিমিটে গিয়ে না সেই জিনিসটা লিমিট শেষ হয়ে যায়। মানে তারপর যদি তুমি তাকে আরো বড় করতে চাও, তো সেই যেটুকু সে বেড়েছিল, যেটুকু সে বড় হয়েছিল, যেটুকু সে তোমাকে দিচ্ছিল, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। ফার্স্ট মেসেজ আমার এটা এলো কারোর জন্য, কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে হতে পারে লাইফের। আর কারো কারো ক্ষেত্রে বলবো তোমাদের সোলার চাকরা একটু ব্লকেজ থাকতে পারে, আমি যেটা দেখতে পাচ্ছি পেটের সমস্যা, পেটের গোলমাল, এগুলো থাকতে পারে। আর ফেম নিয়ে বা রেকগনিশন নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। মেবি তোমরা যে সম্মানটা চাইছো, যে রেসপেক্ট তোমার কাজের জায়গায় বলো, তোমার ফ্যামিলিতে বলো, যারা মেয়েরা দেখছো বিবাহিত, তারা তাদের শ্বশুর বাড়িতে হতে পারে যে যে সম্মানটা, যে কাজটা তুমি করে দাও বা যে যতটুকু তুমি দিচ্ছ তাদের, সেটা ভালোবাসা হোক, সেটা সেবা হোক, যাই হোক, সেই মর্যাদাটা পাও না, ঠিক আছে? এটা কারণ তোমাদের মনে, মানে মনেটা চলছে আর কি এই মুহূর্তে। আর যারা ধরো এমন কেউ কোনো ব্যক্তি দেখছো যারা জব করো, তাদের ক্ষেত্রে বলবো যে সে যে জিনিসটা তুমি করে একই জায়গায় পড়ে রয়েছো, তোমার থেকে অনেক নিচু মানের ব্যক্তি যারা হয়তো সেটুকুও দেয় না, তাদের প্রমোশন হচ্ছে, তারা বসের চোখে পড়ছে, এগোচ্ছে, মানে এইরকম একটা এনার্জি পাচ্ছি যে তোমাদের প্রাপ্য, তোমরা তোমাদের চোখে যেটা মনে হয় যে এই সম্মানটা আমার পাওয়ার কথা, সেই জিনিসটা কিন্তু আমি এখানে পেতে দেখছি না। মানে তোমরা এই মুহূর্তে সেই জিনিসটা তোমাদের আহ একটা অভাব রয়েছে আর কি, যেটা বলতে পারো। ওকে, মানে একটা কোনো কিছুর জন্য না প্রচুর মেহনত দেখছি, মানে বহুদিন ধরে মেবি প্রচুর খেটেছো, প্রচুর করেছো, বাট সেই যোগ্য সম্মান তোমরা পাচ্ছ না। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা ভালোবাসার ক্ষেত্রেও যারা দেখছো ভালোবাসার ক্ষেত্রেও বলবো যে তাকে প্রচুর দিয়েছো, তার জন্য প্রচুর ওয়েট করেছো, তাকে প্রচুর বুঝিয়েছো, মানে সেই সম্মান, সেই জায়গা, সেই ভালোবাসা, সেই রিটার্ন জিনিসটা আমি তোমাদের পেতে দেখছি না। এটা যেন একটা মনে একটা ঠিক কাঁটার মতো বিঁধে রয়েছে। সামনে না, মানে নেক্সট এপিসোড তোমাদের লাইফে বলবো, তোমাদের একটা চুজ করতে হতে পারে। মেবি কারো কারোর জন্য বলবো, যার জন্য আমার যাচ্ছে আজকে রিডিংটা, তার জীবনে যখনই কিছু আসে, ভালো কিছু একটা অপশান নিয়ে আসে, আর তুমি ভুল জিনিসটায় পা রেখে ফেলো বা ভুল জিনিসটা চুজ করে ফেলো। সো এরকমই একটা অফার কিন্তু আসছে তোমার লাইফে, ভীষণ সুন্দর, কিন্তু তার সাথে না ওই চোখ, চোখে সর্ষে ফুল দেখানো একটা পাশের একটা অপশান নিয়ে আসছে, যাতে তুমি <clears throat> confused হয়ে যাও এবং তোমাকে এটাই পরীক্ষা, লাস্ট হয়তো তোমার পরীক্ষা, যে তুমি কি চুজ করো। এবং তোমাকে ভটকে দেওয়ার মানুষজন প্রচুর থাকবে, এটা করলে খারাপ হবে, এটা করিস না, ওটা কর, এরকম ভটকে দেওয়ার। তোমার মন কি বলে, কোনটায় সায় দেয়, কোনটা তোমার মনে হয় যে না আমি ঠিক করছি, সেইটা দেখার দরকার আছে, সেটা বোঝার দরকার আছে, ঠিক আছে? যদি সেটা বুঝতে পারো তবেই তোমার জয় নিশ্চিত। ওয়াও, আমি যখন রিডিং করি না, আমার মুখ দিয়ে কি বেরোয়, পর মুহূর্তে যখন আমি এডিটে বসি ভাবি কি বলেছি এগুলো, মানে আমার নিজের মনেও থাকে না, হয়তো কেউ বলায় আমার মুখ দিয়ে। তো একটু একটু ভালোভাবে শুনো, ঠিক আছে? একজনকে দেখতে পাচ্ছি আমার, যে কেউ সাবস্ক্রাইবার হতে পারে পারো, যে হয়তো তোমার লাইফে অনেক পরীক্ষা দিয়েছো, অনেক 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 পরীক্ষা দিয়েছো, অনেক কষ্ট পেয়েছো, কিন্তু হার মানোনি। হার মানোনি বলেই আজকে একটা সুন্দর জীবন রয়েছে তোমার, অনেকের থেকে ভালো, অনেকের থেকে সুন্দর একটা জীবন কিন্তু তোমার রয়েছে। কিন্তু তুমি এখানে না সম্পূর্ণ হ্যাপিনেস তোমার নেই। তুমি ঠিক যতটা চেয়েছিলে বা যতটা নিজের জন্য ভেবেছিলে সেই জায়গাটা পাচ্ছ না, কিন্তু যেহেতু তুমি অনেক খারাপ দেখেছো এর আগে, তো এই একটু খারাপটা মেনে নিচ্ছ। হুম, মেনে কি ভালো আছো? নিজেকে প্রশ্ন করো। যদি ভালো থাকো, ভীষণ ভালো, খুবই ভালো। যদি ভালো না থাকো তাহলে ভালো থাকার চেষ্টা করো, প্রতিবাদ করো। কিছু জিনিস যেটা তুমি একদমই মানতে পারো না, শুধুমাত্র আগের থেকে বেটার আছো বলে সেটা মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হুম, জানি না কার জন্য গেল। যে অফারটা তোমাদের জন্য আসছে বা যে সুযোগটা তোমাদের জন্য আসছে, এটা কোনো ইন্টারনেটের মাধ্যমে আসতে পারে। বেশিরভাগ জনের জন্য বলবো, কারোর সাথে হয়তো হঠাৎ আলাপ হলো বা হঠাৎ কানেকশন এলো, ইন্টারনেট, ফেসবুক বলো বা কোনো রকম হয় না, আজকাল অনেক কিছু মাধ্যম হয়, তো সেই সূত্রে আলাপ হলো এবং তুমি একটা সুন্দর কিন্তু অফার পাচ্ছ বা বা কারো থেকে হেল্প চেয়ে একটা তার থেকে হেল্প পাচ্ছ, এরকমও দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর, কিন্তু তোমাকে চুজ করতে হবে ভাই। তোমার একটা দুটো রাস্তা কিন্তু তোমার টু অফ ওয়ান্ডস এনার্জি আমি ভীষণভাবে পাচ্ছি, ভালো, কিন্তু তোমার চয়েসটা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা এটা আর নেবো না আমি, এই বাতিটা আমি একটু ট্যারো থেকে এবার দেখবো। চলো একটু ট্যারো থেকে দেখি, এটা সেটেল হতে দিই, দেখা যাক আর কি মেসেজ আছে তোমার জন্য। ওশো নিলাম আজকে, কি ব্লেসিংস আসছে। Dream, oh my goodness, fool, rebirth, oh wow, nice, সুন্দর message. With bottom of the deck letting go. So এখানে তোমাকে কোথাও একটা মেসেজ এটা পাচ্ছি যে যে সিচুয়েশানে এই মুহূর্তে আছো সেটা let go করার সময় চলে এসছে। কাউকে কাউকে বললাম না যে সবটা মেনে নেওয়াটা, দেখো কতটা মানছো, কতটা মানাটা ঠিক হচ্ছে, সেগুলো একটু বিচার করো। আর সেটা যদি let go করতে পারো তোমার লাইফে যে তোমার ড্রিম কাম ট্রু একটা মোমেন্ট আসতে চলেছে, এবং এটা কোনো পুরনো বিষয়বস্তু, ঠিক আছে। সিক্স অফ কাপস কিন্তু পুরনো জিনিসের কথা বলে, ওল্ড ভাইবসের কথা বলে। তো হতে পারে যে দেখো এখানে রিবার্থ রয়েছে। রিবার্থ মানে কি? রিবার্থ মানে কিন্তু শুধুমাত্র জন্ম নয়, রিবার্থ মানে পুনর্জন্ম। পুনর্জন্ম কার হয়? যার একবার জন্ম অলরেডি হয়ে গেছে, মানে তোমার লাইফে কিন্তু এই চ্যাপ্টারটা অলরেডি চলেছে। এরকম একটা চ্যাপ্টার কিন্তু রি ওপেন বা রিবার্থ যেটাকে বলো, মানে পুনরায় শুরু হতে চলেছে এরকম একটা। With fool card, sorry, maybe কারোর সাথে কমিউনিকেশন হচ্ছে যার সাথে কমিউনিকেশন ছিল না, একদম কি বলবো তেড়ে একদম কমিউনিকেশন হবে, তার সাথে কথা হবে। মেবি ঝামেলা ঝগড়ার সাথে শুরু হতে পারে, কারণ অনেকদিন একটা ব্লকেজ থাকলে দেখবে সেটা খুললে যেমন কোল্ড ড্রিঙ্কসে হয় একটা প্রেশার সৃষ্টি হয়, কোল্ড ড্রিঙ্কসের বোতল খুললে ভট করে আওয়াজ হয়ে একদম ব্লাস্ট করে, তো সেরকম একটা ব্লাস্টিং তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি আমি আগামীতে আসতে চলেছে। কোনো পাস্ট পার্সন বা পাস্ট, দেখো এটা এটা লাভ সিচুয়েশন হতে পারে, এটা জব সিচুয়েশন হতে পারে, পুনরায় কোনো জব আবার তুমি অফার পাচ্ছ, এইরকম একটা সিচুয়েশন, মানে এই কাজটা তুমি আগে করেছো, এরকম একটা কাজ তুমি ড্রিম ড্রিম জব কোনো, ড্রিম বিজনেস কোনো, বা ড্রিম কোনো একটা নিজের স্বপ্নের কিছু, ভালো লাগার কিছু আবার শুরু করছো নতুন করে, ঠিক আছে, নতুন পথে যাত্রা করছো। অবশ্যই এটা রিস্ক থাকবে, কারণ তোমরা একটা স্টেবল জিনিসকে let go করে কিন্তু এগোচ্ছ, ঠিক আছে। রিস্ক থাকবে, রিস্ক নিতে হবে তোমাদেরকে, কারণ এটা তোমার খুব মনের কাছের জায়গা হবে, because এর সাথে তুমি পরিচিত, এরকম নয় যে নতুন কিছু একটা মানে অজানা কিছু একটা শুরু করছো, এরকমটা কিন্তু নয়, ঠিক আছে। সো ওয়াও, ওকে, সো এই যে এই যে চেঞ্জেসটা আসছে, আমি একটা জিনিস বলবো, দেখো লেটিং গো কার্ডের তলায় কিন্তু এখানে ইন্টেন্সিটি রয়েছে, ইন্টেন্সিটি কিন্তু ভীষণ স্পিডের কথা বলে। তো তোমাদের না এই যে যেটা বললাম যে ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের মতো ভাট করে একটা ব্লাস্টিং হচ্ছে, তো তোমাদের এখন বাজিও ফাটছে, দেখো ভীষণ সিমিলার আমার এনার্জি ফিল হচ্ছে। লাইক তোমরা যে সিচুয়েশনটা এবার বাঁচতে চলেছো, যে সিচুয়েশনটায় যেতে চলেছো, এটা না খুব ফাস্ট মুভ করবে, এবং তোমরা মানে ধরো আমি কথায় বলছি আজকে শুক্রবার, তোমরা পরের শুক্রবারে গেলে গিয়ে মানে এই যে আগের শুক্রবার এবং এই শুক্রবার, এই দুটো শুক্রবারের মধ্যে একটা উইকের তফাৎ, তো মাত্র একটা সপ্তাহ কেটেছে, কিন্তু তোমাদের মনে হবে যে আমি আকাশে ছিলাম পাতালে আছি, বা পাতালে ছিলাম আকাশে আছি, মানে একটা পুরো অন্য জগৎ, একটা পুরো অন্য ভাইব তোমরা পেতে চলেছো। এবং এটা এতটা স্পিডে হবে যে তোমরা ভাবে যে আগের শুক্রবারই তো আমি, মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে এই করছিলাম, এখানে ছিলাম, এই জায়গায়, এই সিচুয়েশনে ছিলাম, কি করে এত তফাৎ হয়, মানে অসম্ভব একটা চেঞ্জেস তোমাদের লাইফে আসতে চলেছে। এবং ওই যে বললাম, দেখো এতগুলো মানুষ একটা ভিডিও দেখছো, এখানে একটা জিনিস বলবো, সবার লাইফেই আসছে, ঠিক আছে, কিন্তু কোনো কোনো মানুষ যে ভুল একটা চুজ করে হয়তো নেবে যারা, তাদের লাইফে কিন্তু এই ভালোটা আসবে না, খারাপটা আসবে। তো সেইটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকে ঠিক করতে হবে যে আমরা এই যে স্পিড, এই স্পিডে মানুষ কিন্তু অনেক ভুল করে ফেলে। দেখো এর তলায় ম্যাচুরিটির কার্ড, ম্যাচুরিটি রিভার্স এসছে, উল্টো এসছে, দেখতে পাচ্ছ, সোজা কার্ডেই। তো ম্যাচুরিটির দিকে তোমাদের বুঝে কিন্তু এগোতে হবে যে আশপাশের লোক বলছে মানেই সে ভালো বলছে না, সে একটা এক্সপিরিয়েন্স লোক হতে পারে, সে তোমার ভালো চাওয়ার মানুষ হতে পারে, তোমার বাবা মাও হতে পারে, সে তোমার ভালো অবশ্যই চায়, কিন্তু তার মানেই সেটা নয় যে সে ভালো সিদ্ধান্তটা নিতে পারবে তোমার জন্য।
সবসময় তা হয় না, ইয়া বেশিরভাগ ক্ষেত্রে হয়, বাট সবসময় কিন্তু সেটা হয় না। তো তোমাকে না নিজের ম্যাচুরিটি দিয়ে বুঝতে হবে যে আমাকে এই পথে গেলে এই প্রস অ্যান্ড কনস, এই পথে গেলে এই। তো সেটা তোমরা রিডিং করিয়ে জানাতে পারো কারো থেকে, ট্যারো রিডার বা যে কোনো, বা নিজের বুদ্ধি মাধ্যমে, নিজের ইন কি বলবো থার্ড আই একটু ওপেন প্র্যাকটিস করো, ঠিক আছে? নিজের ইন্টেনশন উইথ হচ্ছে তোমার এই যেটা সাইকিক অ্যাবিলিটি যেটাকে বলা হয়, এটা হয়তো প্রত্যেকটা মানুষেরই থাকে, কারো বেশি কারো কম। ইয়া আমি সাইকিক, বাট তোমাদের মধ্যে হয়তো অতটা নাও থাকতে পারে, বাট আছে, ঠিক আছে? আমরা আমাদের মনের কথা প্রত্যেকটা মানুষ আমরা দেখবে কোনো কোনো সময় সাড়া দেয় যে আচ্ছা আমি আমার তো এটা মনে হয়েছিল, আমার মন কোথাও সাড়া দিয়েছিল। তো সেই সাড়াটা শুনো, সেই সাড়াটা শুনে কিন্তু তোমাকে এখানে এগোতে বলা হচ্ছে, ঠিক আছে? ওকে, চলো আমি একটুখানি এটা দেখবো যে কি এলো। সবসময় যে আসে সেপ তা নয়, বাট কিছু না কিছু পেয়ে যাবে। আচ্ছা, এটা আমি বলবো না, আমি সব দিক থেকে দেখিয়ে দিচ্ছি। কমেন্টে তোমরা জানাবে তোমরা কে কি দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ধরো আমি একরকম দেখছি, তুমি একরকম দেখছো, এটা কিন্তু প্রত্যেকের জীবনের সাথে জড়িত। মানে আমার জীবনে যেটা হতে চলেছে বা যে ভাইবে আছি আমি সেরকম কিছু একটা দেখব, তুমি যে ভাইবে আছো বা তোমার জীবনে যেটা হতে চলেছে তুমি সেরকমটা দেখবে। তোমাকে অবশ্যই জানিও যে তোমরা কি দেখতে পাচ্ছ এটাতে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। এটা তোমাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, কমেন্টে আমাকে অবশ্যই জানিও। ওকে, তো চলো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে। জয় মা।